আমতায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে পাঁচজনকে উদ্ধার করল আমতা থানার পুলিশ। মঙ্গলবার ভোররাতে আমতার নতুন রাস্তা মোড় সংলগ্ন একটি কাঠের গোলায় আচমকাই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী একটি দোকান ও একটি আবাসনে। ঘটনাস্থলের একেবারে কাছেই একটি নার্সিংহোম থাকায় স্বাভাবিকভাবেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, আগুন ছড়িয়ে পড়া আবাসনে আটকে পড়েন পুলকেশ পাত্র, রিঙ্কা পাত্র, তিলকেশ পাত্র, শিপ্রা চ্যাটার্জি ও কিরণ চ্যাটার্জি নামের মোট পাঁচজন আবাসিক। ঠিক সেই সময় মোবাইল ভ্যানে ডিউটিরত ছিলেন আমতা থানার এএসআই পরশুরাম গিরি। আগুন লাগার খবর পেয়েই মুহূর্তের বিলম্ব না করে তিনি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে স্থানীয় মানুষের সহযোগিতায় উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান আমতা থানার ওসি মফিজুল আলম সহ পুলিশ বাহিনী। কার্যত ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে আমতা থানার পুলিশ ওসি মফিজুল আলমের নেতৃত্বে তৎপরতার সঙ্গে ফ্ল্যাটের পাঁচ আবাসিককে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায়। পাশাপাশি সম্ভাব্য বিপদের কথা মাথায় রেখে নিকটবর্তী নার্সিংহোমের রোগীদেরও দ্রুত সরিয়ে নেওয়া হয় নিরাপদ স্থানে। ভোরেই ঘটনাস্থলে আসেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল। সমগ্র উদ্ধার প্রক্রিয়ায় সাহসিকতা ও বিশেষ অবদানের জন্য মঙ্গলবারই আমতা থানার এএসআই পরশুরাম গিরিকে পুরস্কৃত করেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল। পুলিশের এহেন ভূমিকাকে এক বাক্যে কুর্নিশ জানিয়েছেন আমতাবাসী।